আত্মশুদ্ধির মাস পবিত্র মাহে রমজান প্রতিটি ধর্মপ্রাণ মুসলমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ এই মাসটি মহান আল্লাহর পক্ষ থেকে মুমিন বান্দাদের জন্য অফুরন্ত নেয়ামত আর বরকত নিয়ে আসে। প্রতি বছর রমজানে 29 কিংবা 30টি রোজা পালন করে মুসলিমগণ। তবে 2030 সালে রাখতে হতে পারে 36টি রোজা। এছাড়া 2033 সালেও পুরো 2 মাস রোজা পালন এবং 3টি ঈদ উদযাপন করতে হতে পারে। বিষয়টি নিয়ে দুবাই অ্যাস্ট্রোনমি গ্রুপের chief executive officer Hasan Ahmed Al Hariri বলেন, 2030 সালে দুটি রমজান হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ হিসাবে চন্দ্র বিশেষজ্ঞরা বলেছেন, ইংরেজি বর্ষপঞ্জি ও চান্দ্র বছরের মাসগুলো পার্থক্যের কারণে এমনটা ঘটবে। সাধারণত ইংরেজি বছরের মাসগুলো 30 অথবা 31 দিনে হয়ে থাকে, তবে চান্দ্র বছরের মাসগুলো নির্ধারিত হয় 29 কিংবা 30 দিনে। দিনের এই পার্থক্যের কারণে ইংরেজি বছর শেষে চন্দ্র বছর 11 দিন কমে যায়, আর বছরের এই 11 দিনের পার্থক্য থেকে যাওয়ায় 2030 সালে দুইবার রমজানের মাস পাবে মুসলমানরা, বলেন চন্দ্র বিশেষজ্ঞ মিলহান খান। এছাড়া 2030 সালে গ্লোবাল ইসলামিক ক্যালেন্ডারেও এ তথ্যের সত্যতা পাওয়া যায়। ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী 2033 সালেও দুইবার পূর্ণ রমজান মাস আসবে এবং সে বছর মোট 3টি ঈদ অনুষ্ঠিত হবে। সৌদি আরব বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগের অধ্যাপক ডক্টর আবদুল্লাহ আল মুসনাদ জানান, 1451 হিজরির রমজান মাস শুরু হবে 2030 সালের 5 জানুয়ারি। এ মাসটিতে 30 দিন পূর্ণ হয়ে রমজান মাস শেষ হবে ফেব্রুয়ারির 3 তারিখে। এরপর একই বছরের 26 ডিসেম্বর থেকে শুরু হবে 1452 হিজরি রমজান মাস। এবছরের শেষ দিনে 31 ডিসেম্বর পর্যন্ত মুসলমানগণ 6 দিন রোজা পালন করবেন। সেই হিসাবে 2030 সালে জানুয়ারি, ফেব্রুয়ারি এবং ডিসেম্বর মিলিয়ে মুসলিম উম্মাহ মোট 36 দিন রোজা পালন করবে।